আসলাম, তাহলে স্বামী স্ত্রী একটু মিলন হোক। তাই স্বামী স্ত্রী ওটা হলো কি যে এক ছেলের সাথে আর ভাব আছে, তাই আমি তো কইছি যে ছেলের সাথে যখন তোর ভাব, এর আগে আমার ছেলে একবার ধরছিল বলে, যখন ধরছিল তখন ওর ছেলে ধরছিল, তখন ওর মা বলে পান্দা করে ধরছে, ধরে তখন ওকে হাঁকিয়ে দিছে।
আচ্ছা।
ওকে হাঁকিয়ে দেওয়ার পরে তখন আমার ছেলে তখন চিল্লাইছে যে চোর চোর করে চিল্লাইছে, এইভাবে চিল্লাইছে। তা আমি ফির আবার 2 মাস পর এদের চলে আসছি, তো পরশু দিন আনছি, তা এসে আমি বলছি তাহলে 2 মাস পর আসলাম, তাহলে স্বামী স্ত্রী একটু মিলন হোক। তাই স্বামী স্ত্রী।